বলতো আয়না, আমার মতো সুন্দরী কেউ কি আছে আর?
আছে তো, তোরই সতীনের মেয়ে snow white.
সালা কম দামি আয়না কিনলে এই হয়। snow white, তোমাকে আমি জঙ্গলে পাঠাচ্ছি, যাও জঙ্গলে চলে যাও।
জঙ্গলে হারিয়ে তো গেলাম, যাবো কোথা? ওই তো একটা ফাঁকা বাড়ি।
এবার তো বল কে সুন্দরী?
বলছি তো snow white, মরেনিও বেঁচে আছে।
শালা কুত্তার জন্তু, আমাকেই যেতে হবে এবার। এই নে, তোর জন্য আপেল এনেছি, অনেক টাকা কিলো, খেয়ে নে।
তুমি আমার জন্য আপেল এনেছো, আমার ফেভারিট। কে তুই হারামজাদি? তোমার মুখের গন্ধ আমি উঠে পড়েছি। ব্রাশ টাশ করো না নাকি? কোলগেট দিয়ে দাঁত মাজবে। Excuse you.
তুই এখনো মরিসনি? মা, আমার আপেলের দামটা চলে গেল বেকার বেকার।